হ্যালো আর্মি, আমরা সবাই জানি কিছুদিন যাবৎ আমাদের BTS এর একজন সদস্য সুগাকে নিয়ে কোরিয়াতে কী চলছিল। তো সেই ব্যাপারে সুগার আগেও সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়েছে এবং সুগা গতকাল আবারও ওয়েভার্সে একটা পোস্ট লিখে, যেখানে সুগা ক্ষমা চান সবার কাছে। তো চলো দেখে আসি সুগা কী লিখেছেন। হ্যালো, আমি সুগা। আমি আবারও লজ্জার সাথে আপনাদের কাছে ক্ষমা চাইতে চাই। আমি আমার অনুরাগী এবং যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার খারাপ আচরণের জন্য হতাশ ও আঘাতের জন্য গভীরভাবে ক্ষমা প্রার্থী। আমি একটি বড় ভুল করেছি। আমি যে ভালোবাসা পেয়েছি তার যোগ্য কর্ম দিয়ে আপনাকে শোধ করার দায়িত্ব ভুলে গেছি। ছয় আগস্ট রাতে আমি মদ্যপান করে ইলেকট্রিক স্কুটারে বাইরে যাওয়ার ভুল করেছি। এছাড়াও আমি এছাড়াও আমি সাত তারিখে পোস্ট করা প্রথম ক্ষমা প্রার্থনার কারণে বিভ্রান্তির জন্য দুঃখিত। আমার আবারও গভীরভাবে চিন্তা করা উচিত ছিল এবং সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু আমি পারিনি। এটা সব আমার দোষ। প্রত্যেকে যারা আমার সম্পর্কে যত্নশীল একটি কঠিন সময় দিচ্ছে। আমি চেষ্টা করব আর ভুল না করতে এবং অনুতপ্ত হয়ে বেঁচে থাকতে। এই ঘটনার কারণে সদস্য এবং আর্মিদের সাথে আমার তৈরি অমূল্য স্মৃতিগুলোকে আমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছি এবং BTS এর নাম নিয়ে অনেক চাপ সৃষ্টি করেছি। আমি এত দুঃখিত এবং বেদনাদায়ক বোধ করছি যে আমি এটি প্রকাশ করা কঠিন, কারণ এটি মেম্বারদের এবং দলের ক্ষতি করেছে। আমি দুঃখিত যে সদস্যরা সবসময় আমাকে বিশ্বাস করেছে, আমার কারণে তাদের কষ্ট হচ্ছে এবং আমি জানি যে ভক্তরা আমাকে সমর্থন করেছেন এবং তারা অবশ্যই হতাশা অনুভব করছেন। আমি শুধু অনুরাগীদের জন্য দুঃখিত যারা সবসময় আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। আমি জানি যে অনুরাগীরা যে ক্ষত এবং হতাশাগুলোকে কোনো শব্দ দিয়ে বা নিরাময় করা কঠিন, তাই আমি গভীরভাবে অনুশোচনা করি। প্রতিদিন ভারাক্রান্ত হৃদয়ে এটি নিয়ে চিন্তা করি। আবারও আমি ভক্তদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী যারা আমার দ্বারা আহত হয়েছেন। আমরা সমালোচনা এবং কষ্ট গ্রহণ করব এবং ভবিষ্যতের স্বভাব পাব। পরিশেষে আবারও সামাজিক আলোড়ন সৃষ্টি করার জন্য এবং অনেক মানুষকে হতাশ করার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এবার আমি কিছু কথা বলি। এটা তেমন কোনো বড় ব্যাপারই ছিল না যে সুগাকে এভাবে বারবার ক্ষমা চাওয়া লাগবে। কোরিয়ান মিডিয়া ব্যাপারটাকে এভাবে ঘোলা করিয়ে দেখিয়েছে যেন বিশাল বড় কোনো অ্যাক্সিডেন্ট করেছে সুগা। হ্যাঁ, সুগা তো স্বীকার করেছে যে সে ড্রিঙ্ক করে স্কুটি চালিয়েছে, সে স্কুটি চালিয়ে ভুল করেছে। সুগা ক্ষমাও চেয়েছে, যদিও সুগা ব্যাপারটাকে এড়িয়ে যেতে পারত। সুগার মনকে এই বিষয়টা কতটা আঘাত করলে সে আবারও ইমোশনাল হয়ে সবার কাছে আন্তরিকভাবে এতবার ক্ষমা চায় এবং এই সব টপিক সোশ্যাল মিডিয়াতে আরও বেশি ছড়াক সেটা আমি একদমই চাইনি এবং কোরিয়ান মিডিয়া বা ইন্টারন্যাশনাল আর্মিরাও চায় না এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আসুক, কারণ সুগা এগুলো দেখলে আরও বেশি ভারাক্রান্ত হবে, কষ্ট পাবে, যার কারণে আমিও কোনো ভিডিও আপলোড করিনি। কিন্তু এটা আপলোড করার কারণ সুগা এটা নিজেও ওয়েভার্সে পোস্ট করেছেন। সুগা চায় যে আর্মিটা এই ভিডিওটা মানে এই বার্তাটা সকল আর্মিদের কাছে পৌঁছাক, যার কারণে আমার একটু ছোট চেষ্টা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার, সুগা কি বলতে চাচ্ছে সে কথাগুলো পৌঁছে দেওয়ার।
আর সত্যি বলতে এতবার ক্ষমা চাওয়ার কিছুই নেই। সুগার মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, তারা আর্মিদের অনেক বেশি কিছু মনে করেন, যার কারণে হয়তোবা সুগা ভাবছে যে এটার কারণে আর্মিরা কষ্ট পেয়েছে। সত্যি বলতে আর্মিরা কোনো কষ্টই পায়নি বা এটা কোনো বড় ব্যাপারই না। তো কোরিয়ান মিডিয়া এটা নিয়ে এটাকে নিয়ে জবাব দিতে হবে, সবাইকে সুগার কাছে ক্ষমা চাইতে হবে।